এর জন্য প্রথমেই আমার দরকার খুবই কমন একটি জিনিস, আর তা হচ্ছে ভ্যাসলিন। ফ্রেন্ডস, ভ্যাসলিন ত্বককে মসৃণ রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এটা ত্বকের মধ্যে থেকে শুষ্কতা দূর করে ত্বককে মসৃণ করে তোলে। তাই এর ব্যবহারে আপনি আপনার পা ফাটাকে দূর করতে পারবেন। এবার একটি পরিষ্কার বাটিতে এক চামচ ভ্যাসলিন নিতে হবে। তারপর আমার দরকার গ্লিসারিন। আপনি যদি রূপ সচেতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ঘরে গ্লিসারিন থাকার কথা। অনেকেই গ্লিসারিনের আঠালো ভাবের জন্য এটা ব্যবহার করতে চান না, কিন্তু এই গ্লিসারিন আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী যা বলে বোঝানো যাবে না। গ্লিসারিন সব ধরনের ত্বককে সুন্দর করতে চমৎকার কাজ করে। এবার এতে আমি হাফ চামচ গ্লিসারিন অ্যাড করে নিব। তারপর আমি এতে দেব একটি vitamin E capsule. Vitamin E moisturiser হিসেবে কাজ করে, তাই এটা দ্রুত রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে ডেড সেলসগুলো দূর করে ত্বককে সজীব করতে সাহায্য করে। এবার সব উপাদানগুলো ক্রিমের মতো না হওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। তবে আপনি যে পাত্রতে সংরক্ষণ করবেন তা অবশ্যই পরিষ্কার থাকতে হবে, কারণ এটাকে যেহেতু আপনার ফাটা গোড়ালিতে ব্যবহার করবেন এবং এই মিশ্রণটা আপনার ত্বকের ভিতর প্রবেশ করবে, তাই পরিষ্কারের দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পা দুটোকে ভালো করে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন এবং পা পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার পায়ের গোড়ালিতে এক মিনিট ম্যাসাজ করুন। এইভাবে ম্যাসাজ করতে হবে যেন এই মিশ্রণটা আপনার পায়ের ফাটা গোড়ালিতে প্রবেশ করতে পারে। এতে করে এটা সবথেকে ভালো কাজ করবে। অ্যাপ্লাই করার পর মোজা পরে নিন এবং এইভাবে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনার পা দুটোকে পরিষ্কার করে নিন। তবে পা পরিষ্কার করার আগে কোনোভাবেই ঘরের বাহিরে যাবেন না, কারণ এই মিশ্রণটা লেগে থাকার ফলে আপনার পায়ে আরও বেশি করে ধুলাবালি লেগে যেতে পারে, যা পরবর্তীতে আরও সমস্যা করবে। তাই অবশ্যই পা দুটো ভালো করে পরিষ্কার করে তারপরেই ঘরের বাহিরে যান। ফ্রেন্ডস, এই ক্রিমটাকে আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এবং এর সাহায্যে দ্রুত আপনি আপনার পা ফাটাকে দূর করে ফেলতে পারবেন। পাশাপাশি এই মিশ্রণটা ঘরের স্বাভাবিক তাপমাত্রায় আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো ফ্রেন্ডস, আজকেই এই ক্রিমটা তৈরি করে ফেলুন এবং আপনার পা ফাটা দূর করে ফেলুন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন।
আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার শরীরকে ভালোবেসে থাকেন তাহলে এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকুন। এখন নিশ্চয়ই ভাবছেন কোন খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে, তা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে আমরা প্রায় সকলেই ব্যালেন্স ডায়েট নিয়ে সচেতন এবং এই সম্পর্কে অনেক ধরনের কথাও শোনা যায়, কিন্তু কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া একেবারেই ঠিক নয় সেই সম্পর্কে কিন্তু আমরা কোনো খবরই রাখি না। দই, দুধ, ফল, ডাল, সালাদ, মাংস এই ধরনের খাবারগুলো খুব পুষ্টি সমৃদ্ধ খাবার। আর এই সব খাবারগুলোর সঠিক পুষ্টি আপনি তখনই পাবেন যখন এই খাবারগুলো আপনি সঠিক কম্বিনেশনের সাথে খাবেন। কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া ঠিক নয় আর কোন খাবারের সাথে কোন খাবার খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায় তা জানা থাকা অত্যন্ত জরুরি। আর সঠিক নিয়মে খাবার খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। আমরা অনেক ধরনের পুষ্টিকর খাবার একসাথে খেয়ে থাকি, কিন্তু এমন কিছু কিছু খাবার রয়েছে যা একসাথে খাওয়ার ফলে তার শরীরে উপকারের পরিবর্তে অপকার করে ফেলে। তাই আপনার জানা থাকা অত্যন্ত জরুরি কোন খাবারের সাথে কোন খাবার খেলে আপনার শরীরের জন্য ক্ষতি হতে পারে। আয়ুর্বেদে সঠিক কম্বিনেশনে খাবার খাওয়ার প্রতি অনেক জোর দেওয়া হয়েছে। আয়ুর্বেদের মতে আলাদা আলাদা নেচারের খাবার একসঙ্গে খাওয়া ঠিক নয়। যেমন খুব গরম খাবারের সাথে খুব ঠান্ডা খাবার খাওয়া যাবে না, মিষ্টি খাবারের সঙ্গে নোনতা খাবার খাওয়া যাবে না, যেসব খাবারের পুষ্টিগুণ কম তার সঙ্গে বেশি পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়া যাবে না, মানে যেসব খাবারের গুণ আলাদা আলাদা সেগুলো একসঙ্গে খাওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কোন খাবারের সঙ্গে কোন খাবার খাওয়াটা একদম ঠিক নয়, মানে কোন খাবার কম্বিনেশনটা আপনার শরীরের ক্ষতি করতে পারে। এখন আমি আপনাদেরকে সেই সব খাবারের সম্পর্কে জানাবো যেসব খাবার একসঙ্গে খাওয়া আয়ুর্বেদে একদমই নিষেধ করা হয়েছে। তাই সুস্থ থাকতে চাইলে অবশ্যই এই খাবারগুলো সম্পর্কে জেনে নিন। প্রথমে আমি আপনাদেরকে জানাবো দইয়ের সঙ্গে কোন কোন খাবার গ্রহণ করা একেবারেই ঠিক নয়। দইয়ের সঙ্গে টক ফল খাওয়া একেবারেই ঠিক না। দই ও ফলের মধ্যে আলাদা আলাদা এনজাইম বিদ্যমান রয়েছে, যার কারণে এটা সহজে হজম হতে চায় না। তাই দই ও ফল একসঙ্গে না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। দইয়ের ধরন ঠান্ডা প্রকৃতির, তাই এর সঙ্গে কোনো ধরনের গরম খাবার খাওয়া ঠিক নয়। তাছাড়া মাছের ধরনও অনেকটা গরম হয়ে থাকে, তাই মাছের সঙ্গে দই খাওয়া ঠিক নয়। আয়ুর্বেদ মতে পুরি এবং পরোটা জাতীয় তেলে ভাজা খাবারের সঙ্গেও দই খাওয়া ঠিক নয়, কারণ দই ফ্যাটের ডাইজেশনে বাধা সৃষ্টি করে দেয়, যাতে করে শরীরের মেদ বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবার আমি আপনাদেরকে জানাবো দুধের সঙ্গে কোন কোন খাবার খাওয়া একেবারেই ঠিক নয়। দুধ একটি আদর্শ খাবার, এর মধ্যে উচ্চমাত্রায় প্রোটিন রয়েছে। তো এর সঙ্গে আপনি যদি তেলে ভাজা জিনিস খেয়ে থাকেন তাহলে কিন্তু আলাদা রিয়েকশন হতে পারে।
যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। দুধের সঙ্গে নুনতা জাতীয় জিনিস খাওয়া একেবারেই ঠিক নয়। তাছাড়া আপনি যদি দুধ চায়ের সঙ্গেও নুনতা জাতীয় জিনিস খেয়ে থাকেন তাহলে নুনতা খাবারের লবণের কারণেও কিন্তু দুধের প্রোটিন জমে যায়, ফলে তা হজম হতে সমস্যা হয়ে যায়। দুধ এবং ফল একসঙ্গে খাওয়া ঠিক নয়। ফল ও দুধ একসঙ্গে খেলে দুধের ক্যালসিয়াম ফলের এনজাইম শোষণ করে নেয়, এর কারণে ফলের সঠিক পুষ্টি আপনার শরীর পায় না। মাসকালাইয়ের ডাল খাওয়ার আগে ও পরে দুধ পান করা একেবারেই ঠিক নয়। কাঁচা সবজি, সালাদ এবং মূলা খাওয়ার পরে দুধ পান করা না করাই ভালো। ডিম, পনির, মাংস এই ধরনের খাবার গ্রহণ করার পর দুধ পান না করাই ভালো, কারণ এইসব খাবার একসঙ্গে খেলে হজমে সমস্যা হতে পারে। এবার আমি আপনাদেরকে জানাবো কোন কোন ফল একসঙ্গে খাওয়া ঠিক নয়। কলা আর মালটা একসঙ্গে খাওয়াটা ঠিক নয়, কারণ টক ফল মিষ্টি ফলের সুগারকে বাধা প্রদান করে, ফলে হজমে সমস্যা সৃষ্টি হয় এবং এর পাশাপাশি ফলের পুষ্টিগুণও অনেক কমে যায়। এবার আমি আপনাদেরকে জানাবো মধুর সঙ্গে কি কি খাওয়া ঠিক নয়। মধু কখনো গরম করে বা অতিরিক্ত গরম খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া একেবারেই ঠিক নয়, কারণ এর ফলে মধুর পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যায়।